আসবে না।
কোনটা দেবো? পায়েস দেই? সোনা বাবা।
হ্যাপি বার্থডে Rishi দাদা।
নয়ই নভেম্বর ঋষির বার্থডে, আজ সানডে। ভেবেছিলাম গিফটটা একটু পরে দেবো, বাট সকাল থেকে গিফট গিফট করে পাগল করে দিচ্ছে।
কটা বাজে দেখো? নটা।
তো ঋষির মা দেখা যাক ঋষির জন্য কি নিয়ে এসছে। Open please.
সে আবার এটাই এনেছো?
এটা আলাদা, ওটা আলাদা।
ছিঁড়ে কি এনেছো? জানতাম তো পেন্সিলই আনবো। দেখি এটা কি এনেছে।
এটা তো আপসারা পেন্সিলেই তো।
পিঙ্ক কালারের হয়, এটা গ্রে কালার। এটা
হ্যাঁ, তো আপসারা অ্যাবসুলুট, এটা দামি সব থেকে।
নেবো ক্লিপ। হুম হুম
হুম হুম পেছন দিক দিয়ে।
কোন দেবে?
হুম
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 খবর কি? ও, আমার ফেভারিট কালার।
ওর মধ্যে আর একটা গিফট আছে।
কই এটা আবার পেন্সিল
হুম,
জি ব্যাগনা সে সব আরসি কার কি দাম কিনেছি
কি হলো, পছন্দ হলো? বাকি গিফটগুলো ওপেন করো।
সব করে যাচ্ছি।
কি কি আছে ওগুলো? হুম,
এসবগুলো ফ্রিজে ঢুকিয়ে দাও, খুলে রাখো।
আরে দাঁড়াও, আরও তো আছে।
কি আছে
ওই যে কিটকাট, কিটকাট আছে তো গাড়ির সামনে।
কই?
যেমন আরসি কার্স দেখুন ফ্রেন্ডস, আর এটা সেই আরসি কার্স। এটা গাড়ি দিয়েছে মা, আর এটা পেন্সিল।
পেন্সিলটা দেখাও, পছন্দ হয়েছে পেন্সিলটা? তোমার সব থেকে কোন গিফটটা বেশি ভালো লেগেছে?
এটা এটা আর
আর পেন্সিল বক্স ভালো লাগেনি?
পেন্সিল ভালো
এটা কি আছে পেন্সিল বক্সে এটা? আর ওইটা ওইটা পুরোনোটায় কি আছে? এটা স্পাইডারম্যান আছে।
একদম ভালো।
হুম, আর ওইটা নিয়ে এসে ওটা আলাদা না সম্পূর্ণ?
স্পেস সব মস্ত কাজ। আর জি ওয়াগন আর এই ট্রেন, এইসব গাড়ি নিয়ে রেস করা হয়।
হুম,
আর এই কি গাড়ি দেয়
আমার দেওয়া গিফট তোমার পছন্দ হয়েছে? কতটা পছন্দ হয়েছে দেখাও।
মানে শুধু আমার এই পিস, এই আর এই আর এই, এইগুলো পছন্দ।
আর এই পেন্সিলটা পছন্দ হয়নি, পেনটা?
হ্যাঁ, এইটা আমার কাছে এটা আর এইটা
হ্যাঁ তাহলে আচ্ছা, এটা তো আপসারা পেন্সিল। খোলো খোলো, খুললে বুঝতে পারবে তুমি। ওটা খোলো, ওটা দামিটা, তুমি যেটা আনো ওটা কম দামিটা, এটা ডিপ কালার।
এই পেন্সিলটাই বেশি ভালো।
দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি তোমাকে। কৃষ্ণ হে কৃষ্ণ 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 হে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হে রাম Ram Ram Hare Hare. Rishi এখন যে গিফটটা আনবক্সিং করবে সেটা ঋষির পাপা দিয়েছে। আচ্ছা ওগুলো পরে আনবো, ওগুলো তো দেখেছে।
করবো
খোলো খোলো তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
আগে এটা
আর ওটা তো ওটা তো দেখেছে আগে, ওটা ওটা তো খোলা কি, ওটা তো দেখাই যাচ্ছে। এটা কি নিয়ে এসছে? ও দেখি দেখি দেখি,
ওই গাড়িটা তো, হ্যাঁ ওই ওই গাড়িটা ওই তুমি দেখিয়েছিল,
কোন গাড়িটা? আমার দশ বছরের পোলা এখনো গাড়ির নেশা গেল না। কত যে রিমোট কন্ট্রোল গাড়ি জড়ো হয়েছে বাড়িতে। ওই ওখানে কিন্তু ঠাকুরের জিনিসপত্র আছে,
এটা খুলবো।
ওটা খোল আগে দেখি।
বুঝলি? চার্জার ব্যাটারি কিনতে হবে না, মোবাইল বেরোতেই যাবে।
হ্যাঁ আমি ওটাই বলছিলাম। ও এই গাড়ি তো আছে ওর।
না না না,
নেই।
আহ এই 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 চাকাটা ঘুরবে তো? এই গাড়ি আছে, শুধু এখন এই চাকাটাই ঘোরে আর এটা আর হয় না।
খোলো খোলো এটা।
আচ্ছা ঋষির পাপার থেকে এই গিফটটা পেয়েছে। চালাও চালাও,
আমি করবো কি এখানে এখানে
তোমার সুইচ আছে নিচে একটা।
আমার কাছে দে। আর যেগুলো আনতে বলেছিলাম বাকিগুলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তো ছাড়।
বাবা ওই মাথাটা আগের বারের গাড়িটা চালিয়ে দেখাও। আচ্ছা কোন গিফটটা পেয়ে বেশি খুশি, পাপা না মা? দুটোই। আসো আসো এদিকে আসো আমার সোনা বাবা, বড় হও, ভালো মানুষ হও, ছোট বড় সবাইকে সম্মান করো, জীবন পথে সৎ পথে চলো, ভগবান তোমার মঙ্গল করুক। সরে আসো সরে আসো।
বাবা কোথায়?
বাবা অফিসে।
আসবে না?
কোনটা দেবো? পায়েস দেই? সোনা বাবা, না তুমি খাও।
আসবে না?
বাবা অফিসে মিটিংয়ে আছে।
ভাই
হুম, ওইগুলো একটু একটু করে খেতে হয় বাবা। হুম, একটা একটা করে খাও, খেতে হয় বাবা, ওরম করতে নেই। আচ্ছা তোমাকে ওইভাবে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি।
কি করলো?
ওটা দুব্বো। হুম, আচ্ছা আশীর্বাদ করেছি। আগে পায়েস খাচ্ছিস, মাছ মাংস খেতে পারবি না বাবা।
হুম,
কোনটা খাবি আগে? কোনটা খাবে বলো তুমি? ভাত মাখো, ভাত মাখো। চিলি চিকেন, মাংস, ডাল, মাছ ভাজা।
ডাল।
ওই তো ডাল। আচ্ছা আমি আমি করে দিই, দাঁড়াও।